আমাদের এই গাড়িটি কমপ্লিট হয়ে গেছে। 36 ব্লেডের গাড়ি, 4 foot rotavator, 25 HP engine, gear box, গাড়ি টানবে আলাদা গিয়ার বক্সে, রোটাভেটার টানবে আলাদা গিয়ার বক্সে। 25 HP engine, hydraulic system, self start, hydraulic system, লিফটে রোটাভেটার ওঠানামা করবে, সেলফ স্টার্ট হচ্ছে। এই গাড়িটা মালদাতে যাবে। গাড়িটা আলহামদুলিল্লাহ আমাদের কমপ্লিট হয়ে গেছে। খুব 2-4 দিনের ভিতরে গাড়িটা ডেলিভারি যাবে। হাইড্রোলিক সিস্টেম, হাইড্রোলিকের কাজ হচ্ছে, হাইড্রোলিকের কাজ সম্পূর্ণ হয়েছে, হাইড্রোলিক চলছে। যদি কোনো কাজের ভুল ভ্রান্তি হয় আপনার কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব আরও উন্নত করার জন্যে। গাড়িতে বিঘায় 1 লিটার তেল খাবে, 20 মিনিটে 1 বিঘা জমি চাষ করবে। হাইড্রোলিকটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। মালদাতে গাড়িটা যাবে। আমাদের রিমটা অ্যাভেলেবেল নেই, রিমটা পাঞ্জাব থেকে আসে, যার জন্যে গাড়িটা ডেলিভারি দিতে লেট হচ্ছে। দুই একের ভিতরে রিমটা আমরা পেয়ে যাব।
আমাদের ঠিকানা West Bengal, North 24 Parganas, Basirhat, Baduria. Mobile number ডিসক্রিপশানে দেওয়া আছে, প্রয়োজনে কল করতে পারেন। আমাদের কৃষক ভাইদের জন্যে নতুনভাবে গাড়িটি মডিফাই করা হয়েছে। রোটাভেটার চলছে। মূলত আমাদের মিনি গাড়ি মিনি ট্র্যাক্টরের সঙ্গে কম্পেয়ার করে গাড়িটি বানানো। একটা মিনি গাড়ি অনেক টাকা লেগে যায় কিনতে গেলে, ড্যামারেজও প্রচুর ড্যামারেজ আসে। আমাদের কৃষক ভাইদের প্রফিট অনেক টাকা কমে যায়। সামনে অয়েল সিল বাদ দিতে গেলে সামনে চাকার 2000-2500 টাকা এক এক সাইডে অয়েল সিল দাম পড়ে যায়। সেখানে আমাদের অয়েল সিলের কোনো খরচাই নেই। কৃষক ভাইদের জন্য নতুনভাবে গাড়িটি মডিফাই করা হয়েছে। কম খরচায় লাভ বেশি হবে, সেই কৃষক ভাইদের কথা মাথায় রেখে গাড়িটি বানানো হয়েছে। আপনারা আসতে পারেন, চালিয়ে দেখতে পারেন, প্রয়োজনে নিতে পারেন। গাড়িটি খুব জবরদস্ত গাড়ি। Thank you.